নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার, তুমি তোমার গদি ছাড়ো, পদ ছাড়ো, আর বিজেপির ঝান্ডা ধরো। আমাদের থেমে থাকলে হবে না, এদের সঙ্গ ছেড়ে দিলে হবে না, আমাদেরকে একতা হয়ে এদের সঙ্গে আমাদের দিতে হবে আর দিকে দিকে আন্দোলন শুরু করতে হবে। দেখো বন্ধু, আর কিচ্ছু করার নাই। এস আই আর এ যাই কাগজ দাও না কেন, সব কাগজ কিন্তু ওরা কিছু না কিছু মানে ফল দেখাবে। কোনো রকম সন্দেহভাজন হলেই কিন্তু ওরা ডিভোটার করে দেবে, মানে ভোটার লিস্ট থেকে বাদ করে দেবে। ওদের উদ্দেশ্য যখন খারাপ, তো খারাপ উদ্দেশ্য ওরা ভালো হতে দেবে না। তো ওরা বাদ দেওয়ার টেন্ডেন্সি নিয়ে আছে যে কী করে পশ্চিমবাংলাতে বিজেপির মানে দালালি করা যায়, বিজেপিকে কীভাবে সুবিধা করে দেওয়া যায়। এক থেকে দেড় কোটি যদি ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া হয়, তাহলে বিজেপি যে সুবিধা, ওরা চেষ্টা তো করছে এমনটাই। তো দিকে দিকে চারিদিকে যেভাবে বিএলও, বিএলএ, ইআরও, এআরও এরা যেভাবে এরা আন্দোলন মানে শুরু করেছে, মানে গণহারে ইস্তফা দিচ্ছে, ওদেরকে মানে সান্ত্বনা দিয়ে ছেড়ে দিলে হবে না, ওদের সঙ্গে আমাদের দিয়ে আন্দোলন করতে হবে। তারপর যে কোনো জায়গায় বিডিওতে ঘেরোয়াও, মানে বিডিওতে আন্দোলন, সব জায়গায় যেভাবে নির্বাচন কমিশনের মানে উপরে বিরুদ্ধে আন্দোলন শুরু হচ্ছে, বিক্ষোভ হচ্ছে, শুধু যে যারা চাকরি করছে বিএলও আছে বা বিএলএ আছে, মানে যারা আছে দায়িত্বে, তাদের উপর ছেড়ে দিলেই হবে না। আমাদেরকে জনগণকে, জনসাধারণকে একত্রিত হয়ে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। একটা জিনিস আপনি ভাবতে পারছেন, একটা পরিবারে ধরুন পাঁচজনের নাম ঠিক আছে আসেনি, কিন্তু আর পাঁচজনের কি করে চলে এলো ভাই? একই ডকুমেন্টস দিয়ে করা। আমার পরিবারের কথা বলছি, আমরা হচ্ছি এগারো ভাই বোন, কোনো কোনো দাদার নাম আছে দু হাজার দুই সালের লিস্টে, ওদের ঠিক আছে হয়ে গেল। আমার আব্বার আছে, আব্বার হয়ে গেছে, মায়ের হয়ে গেছে, আমার মা আব্বার ডকুমেন্টস দিয়ে আবার কিছু দাদা ভাইয়ের হয়ে গেছে, আমাদের আবার চারজনের হয়নি, সেম ডকুমেন্ট সেম জিনিস, কিচ্ছু নয়। তাহলে কি হলো ভাই? এলে ভুলটা করছে কে? আর ওদের ঠিক কি করে হয়ে গেল? আচ্ছা, আমার শ্বশুরের কথা বলি, আমার শ্বশুর মশাই হচ্ছে একজন স্কুল টিচার, অনেকদিন আগে থেকে চাকরি করে, সম্ভবত দু হাজার নয় সাল থেকে কিংবা আট সাল থেকে চাকরি করে। তেনার দু হাজার দুই সালের লিস্টের নাম আছে, তেনারও নাম ঠিকঠাক চলে এসছে। এবার ওনার ডকুমেন্টস নিয়েই কিন্তু আমার শ্বশুর মশাই নিজে কিন্তু বিএলএ আছে, কিন্তু তিনার ডকুমেন্টস নিয়ে ওনার ওনার মেয়ের ফর্ম জমা করলাম, অথচ নাম ব্যাক চলে এসছে। ভাই কি ভাই, সেম জিনিস আমার আমার সঙ্গে বিয়ে হয়েছে, সেই ডকুমেন্ট সব রকম ডকুমেন্টস দেওয়ার পর নাম ব্যাক আসছে। আসলে এগুলো কাজ করছে কি, উদ্দেশ্য তো খারাপ। তো সব দিকে যেহেতু মানে আন্দোলন হচ্ছে, তো আমাদেরকে পথে নামতে হবে, তাছাড়া কিচ্ছু করার নাই। বাংলায় আছে না যে পথে এবার নামো সতী পথে হবে পথ না, পথে হবে বন্ধুত্ব। আন্দোলন গড়ে তুলতে হবে একত্রিত হয়ে। তবে হ্যাঁ, মাথায় রাখতে হবে সরকারি সরকারি কোনো রকম যেন ক্ষতি না হয়, সরকারি কোনো রকম অর্থের কিংবা কোনো রকম মানে যাতায়াত অবস্থা কিংবা টেবিল ভাঙচুর, হেন তেন, মানে সরকারি কোষাগারে কোনো অর্থ যেন ক্ষতি না হয় সেভাবে আমাদেরকে আন্দোলন করতে হবে সুস্থ স্বাভাবিকভাবে। মানে ভেবে নিন যে অমরণ আন্দোলন করতে হবে, অমরণ আন্দোলন করতে হবে। মানে এরা বিজেপির এজেন্ডা হয়ে কাজ করছে। শুধুমাত্র জ্ঞানেশ কুমার নির্বাচন কমিশন মানে পতাকা ধরতে বাকি আছে, বিজেপির হয়ে ভোট প্রচার করতে বাকি আছে, বাকি সব কিছু ওদেরকে হেল্প করছে। এগুলো বুঝতে হবে, মানুষ এখন বুঝতে হবে। বাঙালি খুব চালাক ভাই, বাঙালি যদি আন্দোলন চালু করে দেয় এর শেষ না দেখে ছাড়বে না। জ্ঞানেশ কুমার আপনাকে বলছি, এখন সতর্ক হয়ে যান এবং সঠিকভাবে আপনি এসআইআর করুন, কোনো সমস্যা নাই। হিন্দুরা কাগজ দেখাবে, আমরা কাগজ দেখাবো। আপনারা আপনার দল মানে বিজেপি যেটা বলেছিল যে হিন্দুদেরকে নাগরিকত্ব দেবো, আরে ভাই দাও, সমস্যা নাই। মতুয়াদের নাম বাদ চলে গেলো, নাগরিকত্ব দাও, আমাদের কোনো প্রবলেম নাই। ডকুমেন্টস ওরাও দেখাক, আমরা দেখাবো, আমাদের কোনো সমস্যা নাই। তাহলে ওদেরকে নাগরিকত্ব দেওয়ার নামে হয়রানি কেন? কেন আবার সিআইতে ফর্ম ফিল আপ করবে? সোজা নাগরিকত্ব কার্ড দেওয়া হোক, যাদের নাম বাদ গেছে সোজা গাছ থেকে পেরে নাগরিকত্ব কার্ডটা ফটাম করে দেওয়া হোক মতুয়াদেরকে। এত হয়রানি কিসের ভাই, এত হয়রানি কিসের? বাঙালিরা খেপে গেলে ছেড়ে কথা বলবে না, আর কাগজে কাজ হবে না। শুধু ওই অফিসাররা যারা নির্বাচন কমিশনের মানে আসছে দালালি করছে, তাদের পিছনে কাঁচা কঞ্চি মারতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিওটি বেশি বেশি শেয়ার করো, আর প্রত্যেকটি সময় চেষ্টা করো যেন মানে যারা আন্দোলন করছে তাদের সঙ্গ দেওয়া, অর্থ দিয়ে হোক, পরিশ্রম দিয়ে হোক, থেকে হোক, সবাই মিলে একত্রিত, তবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে, অকথ্য ভাষায় গালিগালাজ না দিয়ে এবং কারো উপর টর্চারিং না করে, কাউকে মারাঘাত না করে, আগুন না জ্বালিয়ে সুন্দর শান্তভাবে অমর আন্দোলন করো ভাই। এদের উদ্দেশ্য হচ্ছে মানুষকে হয়রানি করা, হয়রানি ছাড়া কিছু নয়। শেষে এটা বলবো, আমরা ভারতীয় নাগরিক, ভারতে আমার জন্মগ্রহণ, আমাদের সবকিছু ডকুমেন্টস ঠিক আছে, তারপরে কেন এগুলো ভুল মানে কি ভাই? এমনি যাকে বলে এআই দিয়ে কাজ করাচ্ছে, এ আর বিএ বিডিও, এরা কি মানে বিএলও ডিআই, মানে মানুষের সঙ্গে এআই এর কাজ ভুল তো করছেই। আপনারা অবাক যাবেন, আমি একটা ছোট্ট উদাহরণ দিই, A R J A N Arjan, ওটা বাংলায় ওখানে টাইপিং করুন কম্পিউটার, দেখবেন অর্জুন হয়ে যাবে। আমার মায়ের ক্ষেত্রে তাই হয়েছে। তো সতর্ক হয়ে যান, মানুষ সচেতন, বাংলা নাগরিক খুব সচেতন, পথে নেমে গেলে একেবারে বাঙালি বুঝতে পারছেন।